প্রিয় দর্শক, এখানে এক জোড়া স্ট্রেসার আছে, দেখেন চমৎকার এক জোড়া স্ট্রেসার আছে, বেবি, অনেক বিগ সাইজ। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, চাওয়া দাম 2000 টাকা, আলোচনার সুযোগ আছে। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। কার ভালো লাগলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখছেন কোয়ালিটিটা দেখেন, মার্শাল্লাহ অনেক সুন্দর কবুতর। দুটো কবুতরই অনেক বড় সাইজ। যাই হোক, যার ভালো লাগবে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। আর 2-3 পেয়ার কবুতর নিলে ইনশাল্লাহ ঈদ উপলক্ষে ফ্রি আছে, এক জোড়া ফস্টার ফ্রি করে দেওয়া হবে। 3 জোড়া কবুতর কিনলে এক জোড়া ফস্টার ফ্রি। প্রিয় দর্শক, এখানে এক জোড়া চেক স্ট্রেসার আছে, দেখেন চমৎকার এক জোড়া চেক স্ট্রেসার আছে। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান, দাম পড়বে মাত্র, একদম পড়বে 5000 টাকা। 5000 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, চমৎকার এক জোড়া কবুতর ঈদ উপলক্ষে গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কারো ভালো লাগলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দুটো কবুতরই মার্শাল্লাহ অনেক সুন্দর, সাইজ মাইজ অনেক সুন্দর আছে, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে। ভালো লাগলে পরে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন। যার ভালো লাগবে সে অবশ্যই আপনারা কল দেবেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া জার্মান কুপার আছে, কালো, দুটো কবুতরই কালো মিসমিসে, একদম নতুন নিউ অ্যাডাল কবুতর। এই জোড়াটা দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন। যার ভালো লাগবে অবশ্যই আপনারা কল দিবেন, আমি আলোচনার মাধ্যমে দামটা বলে দেবো ইনশাল্লাহ। ভালো লাগলে পরে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, একদম নতুন নিউ অ্যাডাল। ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। অনেক অনেক বড় সাইজ, বিগ সাইজের কবুতর। দুটো কবুতরই মার্শাল্লাহ খুবই চমৎকার, কোনো মিসমার্ক নেই, একদম ফ্রেশ আছে। প্রিয় দর্শক, এখানে এক জোড়া মুন্ডিয়ান আছে, একটা মেল, ফিমেলটা হচ্ছে অ্যান্ডালুসিয়ান, মেলটা হচ্ছে কালো, একদম নতুন নিউ অ্যাডাল কবুতর। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান, দাম পড়বে মাত্র 12,000 টাকা। 12,000 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে, তার পাশে আলোচনার সুযোগ রাখলাম। যার ভালো লাগে অবশ্যই আলোচনার মাধ্যমে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, দেখেন দেখার মতন। কারো ভালো লাগলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দুটো কবুতরই মার্শাল্লাহ দেখার মতন, অনেক বডি টাচ আছে। হ্যাঁ, দেখেন দুটো কবুতরই মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রিয় দর্শক, এখানে একজোড়া জার্মান কুপার আছে, মেলটা হচ্ছে গিয়ে চেকার, ফিমেলটা হচ্ছে গিয়ে কফি কালার। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, দাম পড়বে মাত্র 3000 টাকা। 3000 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। ভালো লাগলে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। ঈদ উপলক্ষে প্রত্যেক জোড়া কবুতরের মূল্য ছাড় দেওয়া আছে। অবশ্যই আপনারা 2-3 পেয়ার কবুতর নিলে পরে এক জোড়া ফস্টার ফ্রি দেওয়া হবে। ঠিক আছে, ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর। প্রিয় দর্শক, এখানে এক জোড়া শোকিং দেখেন, কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ। এটা ফিমেল, পিছনেরটা মেল। দুটো কবুতরই মার্শাল্লাহ খুবই কোয়ালিটিফুল, খুবই দেখার মতন, অনেক একদম লাড্ডু যাকে বলে সেরকমই আছে। দুটো কবুতরই মার্শাল্লাহ খুবই চমৎকার। যাই হোক, কারো পছন্দ হলে পেরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দাম মাত্র 8000 টাকা, আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা কবুতরেই ঈদ উপলক্ষে মূল্য ছাড় দেওয়া হবে। কার ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন।
প্রিয় দর্শক, এখানে একজোড়া জার্মান কুপার আছে, দেখেন চমৎকার একজোড়া জার্মান কুপার আছে। দুটাই নতুন নিউ অ্যাডাল্ট কবুতর, নরই আছে। এই পেয়ারটা দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম কমিয়ে দেবো, তার পাশে আলোচনা রাখছি। যাই হোক, কার পছন্দ হলে পরে এই পেয়ারটা নিয়ে সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, ঈদ উপলক্ষে বিশেষ মূল্য ছাড় আছে। প্রত্যেকটা কবুতরে ঈদ উপলক্ষে বিশেষ মূল্য ছাড় আছে। ভালো লাগলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনার সাপেক্ষে রাখছি, দাম আপনারা কল দেবেন, আমি দামটা বলে দেবো। ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর।
দর্শক, এখানে একটা শোকিংয়ের একটা মেল আছে, দেখেন চমৎকার, একদম নতুন নিউ অ্যাডাল্ট মেলটা, যেমন কালার তেমন তার সাইজ। যাই হোক, এই মেলটার দাম চাওয়া হচ্ছে মাত্র 3500 টাকা। 3500 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। তারপর সব গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। ঠিক আছে, কারো পছন্দ হলে পরে এই মেলটা সংগ্রহ করতে পারেন। কোয়ালিটিটা দেখতে হবে, কবুতরের কোয়ালিটি ছাড়া তো দাম দেয় না কেউ। যাই হোক, অনেকেই এখন 30,000 35,000 টাকা বিক্রি করতেছে ইনপুটের কবুতর, আর দেখেন এই কবুতরও দেখেন, ঠিক আছে। যাই হোক, মানুষ এখন যার যেটা পছন্দ সে সেটা নেবে। যাই হোক, এটা কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা এই মেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3500 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। ভালো লাগলে অবশ্যই আপনারা এই মেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া শোকিং আছে, দেখেন চমৎকার। মেলটা হচ্ছে গিয়ে ইন্ডোনেশিয়ান, ফিমেলটা হচ্ছে গিয়ে কালো। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র 3500 টাকা। 3500 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কারো ভালো লাগলে পরে এই পেয়ারটা নিতে পারেন। দাম মাত্র 3500 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। ভালো লাগলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর। তার পাশেও আলোচনার সুযোগ আছে। প্রত্যেকটা কবুতরে এই উপলক্ষে বিশেষ মূল্য ছাড় আছে। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া লং ফেজ আছে, দেখেন কালারটা দেখেন, মার্শাল্লাহ দেখার মতন একটা কালার। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, দাম মাত্র 8,000 টাকা। 8,000 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কারো ভালো লাগলে পরে এই পেয়ারটা নিতে পারেন। দাম মাত্র 8,000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কোয়ালিটি দেখতে হবে, কালারটা দেখতে হবে, ঠিক আছে? 2,000 টাকা 3,000 টাকা পাওয়া যায়, কিন্তু এরকম কালার পাবেন না, আর কোয়ালিটি এরকম হবে না। যাই হোক, কারো পছন্দ হলে পরে পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। চমৎকার একজোড়া কবুতর, ঈদ উপলক্ষে বিশেষ মূল্য ছাড় আছে প্রত্যেকটা কবুতরই। তার পাশে আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 8,000 টাকা, আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা টামলারের একটা ফিমেল আছে, দেখেন কর্কশ টামলার না কি যেন বলে, এটা ফিমেল। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান, দাম পড়বে মাত্র 5,000 টাকা। একদম পড়বে 5,000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দাম মাত্র 5,000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কার ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারে, কোনো দামাদামি করবেন না প্রিয় দর্শক, কোনো দামাদামি করবেন না, একদম পড়বে 5,000 টাকা। আর কারো কাছে যদি মেল থাকে বলবেন, আমি 4,000 টাকা দিয়ে মেলটা নিব। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 5,000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া স্ট্রেসার আছে, দেখেন চমৎকার একজোড়া স্ট্রেসার আছে। এই স্ট্রেসার জোড়া কেউ যদি সংগ্রহ করতে চান, দাম মাত্র 5,000 টাকা। তার পাশেও হালকা আলোচনার সুযোগ রাখলাম। ঈদ উপলক্ষে প্রত্যেকটা কবুতরই আলোচনার সুযোগ আছে, প্রত্যেকটা কবুতরের উপরে মূল্য ছাড় আছে। আপনারা কল দিবেন, ইনশাল্লাহ কম বেশ করে ইনশাল্লাহ দিয়ে দেবো। ঈদ উপলক্ষে বিশেষ মূল্য ছাড় প্রত্যেক জোড়াতেই রাখা হয়েছে প্রিয় দর্শক। চমৎকার এক জোড়া কবুতর, কোনো জায়গায় কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে। আর ভালো লাগলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চাওয়া দাম 5,000 টাকা, আলোচনার সুযোগ আছে। ভালো লাগলে অবশ্যই আপনারা কল দিয়ে আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া কিং আছে, দেখেন চমৎকার একজোড়া শোকিং আছে। 4 পর গেছে, কেবল 4 খিলের কবুতর। দেখেন কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার কালার কোয়ালিটি, মল্টিংয়ে যাচ্ছে গেছে কবুতর। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, চাওয়া দাম 4,000 টাকা,
গাড়ি ভাড়াটা ফ্রি আছে। তার পাশেও মূল্য প্রত্যেকটা কবুতরের উপরে মূল্য ছাড় আছে। আপনারা কল দেবেন, আমি দাম বেশ কম বেশ করে ইনশাল্লাহ দিয়ে দেবো। প্রত্যেকটা কবুতরই ঈদ উপলক্ষে বিশেষ মূল্য ছাড় করা রাখা হয়েছে। এবার ঈদ পর্যন্ত চলবে, ঈদের চাঁদ রাত পর্যন্ত এই মূল্য ছাড় চলবে। প্রত্যেক দিন আপনারা ভিডিও পাবেন ঈদ উপলক্ষে। যার যেটা পছন্দ অবশ্যই আপনারা কল দেবেন, আমি দামটা বলে দেবো ইনশাল্লাহ। ভালো লাগলে আপনারা সংগ্রহ করতে পারেন। কবুতরের কোয়ালিটি মার্শাল্লাহ যেমন, তার দামটা তেমন। প্রিয় দর্শক, এখানে একটা মডেনার একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, চাওয়া দাম 2000 টাকা, আলোচনার সুযোগ আছে। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। তারপর আলোচনার সুযোগ রাখলাম, কারো পছন্দ হলে কম বেশ করে ইনশাল্লাহ দেওয়া যাবে। দেখেন চমৎকার একটা মেল, দেখছেন খুবই চমৎকার। কারো ভালো লাগলে পরে এই মেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া লাল শোকিং আছে, দেখেন চমৎকার। দুই জায়গা থেকে দুটো তোলা, তো এখনও জোড়া হয়নি। তাই যাই হোক, এই অবস্থা কোনো ভাই যদি সংগ্রহ করতে চান, দাম চাওয়া দাম 3000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। তার পাশেও ঈদ উপলক্ষে বিশেষ মূল্য ছাড় আছে প্রত্যেকটা কবুতরই। আপনারা কল দিবেন, আলোচনার মাধ্যমে কম বেশ করা যাবে ইনশাল্লাহ। ঠিক আছে, কারো ভালো লাগলে অবশ্যই আপনার এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, দেখছেন কালার মালার কোয়ালিটি মার্শাল্লাহ। প্রিয় দর্শক, এখানে একটা লং ফেজ আছে, দেখেন চমৎকার একটা লং ফেজ আছে অ্যান্ডোলেশিয়ান। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান, দামটা চাওয়া দাম 3000 টাকা, তারপর আলোচনার সুযোগ আছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা ফিমেল, দেখছেন কালারটা দেখেন চমৎকার একটা কালার, একদম চকচকা কালার। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই ফিমেলটা আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা ডাউন ফেজের একটা মেল আছে, একদম নতুন নিউ অ্যাডাল্ট, 8 খিল 9 খিলের কবুতর। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, দাম মাত্র 2000 টাকা। 2000 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে, যেখানে গাড়ি যায় সেখানে আপনারা দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে, দাম মাত্র 2000 টাকা। 2000 টাকার বিনিময়ে এই মেলটা আপনারা সংগ্রহ করতে পারেন।
প্রিয় দর্শক, এখানে এক জোড়া জার্মান কুপার আছে। মেলটা হচ্ছে গিয়ে চেকার, ফিমেলটার জায়গায় কফি কালার। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, দাম মাত্র 3000 টাকা। চাওয়া দাম 3000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। তার পাশেও আলোচনার সুযোগ রাখলাম, প্রত্যেকটা কবুতরই আলোচনার সুযোগ দিলাম ঈদ উপলক্ষে। প্রিয় দর্শক, আপনারা সংগ্রহ করতে পারেন, প্রতিদিনই এই ভিডিও থাকবে।
প্রিয় দর্শক, এখানে একটা জার্মান কুপারের একটা ফিমেল আছে, দেখেন হলুদ ফিমেল, ইয়েলো কালার। এই দেখছেন অনেক বিশাল বড় সাইজ এই ফিমেলটা। যাই হোক, এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম মাত্র 2500 টাকা। 2500 টাকার বিনিময়ে এই ফিমেলটা আপনারা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দেখেন চমৎকার একজোড়া কবুতর, একটা ফিমেল দেখার মতন অনেক সুন্দর আছে, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2500 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। প্রিয় দর্শক, এখানে একটা ব্লু পুটারের একটা ফিমেল আছে, চমৎকার একটা ফিমেল। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র 1200 টাকা। 1200 টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। চমৎকার একটা ফিমেল, দেখছেন, কারণ ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1200 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি।
প্রিয় দর্শক, এখানে এক জোড়া শোকিং আছে, দেখেন অ্যান্ডোলেশনটা হচ্ছে গা মেল আর সিলভারটা হচ্ছে গা ফিমেল। দেখেন কোয়ালিটিটা দেখেন, মার্শাল্লাহ দেখার মতন দুটো কবুতরই, অনেক বিগ সাইজ, বড় সাইজ। তো যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দাম মাত্র 12,000 টাকা। তারপর আলোচনার সুযোগ আছে, ঈদ উপলক্ষে বিশেষ মূল্য ছাড় আছে প্রত্যেকটা কবুতরই। মার্শাল্লাহ দুটো কবুতরই দেখার মতন, অনেক বিগ সাইজের কবুতর, ভালো লাগলে আপনারা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 12,000 টাকা, আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক। আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া মাল্টেস আছে, দেখেন একদম কোয়ালিটিফুল, মার্শাল্লাহ অনেক হাইট। ফিমেলটা হচ্ছে গিয়ে অ্যান্ডোলেশিয়ান আর মেনটা হচ্ছে অ্যান্টিকো কালার, দুটোই অ্যান্ডোলেশিয়ান থেকে আসা, একেবারে জেব্রার কোয়ালিটি, অনেক হাইট মাইট লম্বা আছে। এই পেয়ারটার দাম চা হচ্ছে মাত্র 2500 টাকা। 2500 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। মার্শাল্লাহ কবুতর দুটো কবুতরই অনেক সুন্দর আছে, কারো ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। একদম নতুন নিউ অ্যাডাল্ট কবুতর, অনেক বিগ সাইজ আছে, কারো ভালো লাগলে পরে এই পেয়ারটা নিতে পারেন। দাম মাত্র 2500 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। তার পাশে আলোচনার সুযোগ আছে, দু এক পেয়ার কবুতর নিলে পরে আলোচনা কম বেশ করা যাবে ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, এখানে একটা জ্যাকের একটা মেল আছে। এই মেলটার সমস্যা আছে, সমস্যা হচ্ছে এক চোখে একটু কানা, ঠিক আছে, জন্ম থেকে। যাই হোক, এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র 1000 টাকা।